আলহামদুলিল্লাহ, আজকে আমরা সবাই একত্রিত হয়েছি একজন মায়ের রুহের মাগফিরাতের জন্য, যিনি আমাদের ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গেছেন। মা এই একটি শব্দ লুকিয়ে আছে সারা দুনিয়ার ভালোবাসা। মা সন্তানের জন্য জীবন ত্যাগ করেছেন, কষ্ট করেছেন, নিজের সুখ ভুলে সন্তানের সুখ খুঁজেছেন। আজ সেই মায়ের জন্য আমরা সবাই দোয়া করতে আসছি। আল্লাহ বলেন, আমি মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত রেখেছি। আল্লাহ বলেন, আমি মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত রেখেছি। যেই মা আমাদের জন্য দিন রাত কষ্ট করেছে, সেই মায়ের মৃত্যুতে সন্তানের পৃথিবী যেন নিঃস্ব হয়ে যায়, একা হয়ে যায়, যেন শূন্য এক পৃথিবী হয়ে যায় সন্তানের কাছে, যেন মনে হয় সে আজ বড় অসহায়। আজ চতুর্থ দিনে আমরা সবাই একত্রিত হয়েছি আল্লাহর রাস্তে খানা খাওয়ার জন্য এবং দোয়া, যে যার মতো করে দোয়া করবে, আল্লাহ যেন মাকে জান্নাতবাসী করে এবং সবাই খাওয়া দাওয়ার পর যে যার মতো করে দোয়া করবে, আল্লাহ যেন ওনার বেহেশত নসিব করে। এই নিয়তে আজকে ওনারা খানার আয়োজন করছে, তাই আমরা গ্রামবাসীরা যে যার মতো করে আসছি এবং খামো, মনে মনে দোয়া করবো আল্লাহ যেন ওনাকে জান্নাত কবুল করে। এই আয়োজনটা শুধু খাওয়ার জন্য না, মায়ের রুহের মাগফিরাত কামনার জন্য। আমরা সবাই মিলে খেয়ে আল্লাহর দরবারে হাত উঠে বলি, আল্লাহ যেন এই মাকে জান্নাতবাসী করে, তার কবরে প্রশংসা করে দাও,
ও ডাইলে তো মজা, ডাইল
তার ভুল ত্রুটি ক্ষমা করে দাও, আর তাকে জান্নাত ফেরদাউস উঁচু মর্যাদা দান করো। প্রিয় ভাই ও বোনেরা,
দাও।
মৃত মানুষের জন্য সবচেয়ে বড় হলো দোয়া। মৃত মানুষের জন্য সবচেয়ে বড় উপহার হলো দোয়া। খাওয়া শেষ হয়ে যাবে, দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু ইনশাআল্লাহ আমাদের দোয়া কবর পর্যন্ত পৌঁছে যাবে।
আড্ডি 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 হয়ে গেছে। এইখানে তো আড্ডি দেখবেন তো আড্ডি, এখন আড্ডি নেই।
আসুন আজ শুধু মায়ের জন্য নয়, বরং আসুন আমরা সবাই আমাদের মা বাবা যত আত্মীয় স্বজন মারা গেছে সবার জন্য যার যার জায়গার থেকে দোয়া করে, এবং যারা জীবিত আছেন তাদেরকে যেন আল্লাহ সুস্থতা দান করে, আমিন। আর যারা দুনিয়া ছেড়ে গেছেন আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করে, আমিন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। এমনকি যারা এই আয়োজন করেছে আল্লাহ যেন তাদেরকে আরো তৌফিক দেয়, যাতে তারা আরো যারা মারা গেছে তাদের রূহ মাগফিরাতের খানা পিনা খাওয়াইতে পারে এবং আরো বেশি বেশি।